আসসালামু আলাইকুম দর্শক, বাইরে কেনা যে কোনো খাবারের থেকে ঘরে তৈরি খাবার কিন্তু অনেক বেশি ফ্রেশ হয়। তেমনি আজকে আমি ব্রেডের একটু রেসিপি শেয়ার করব এবং এটি আমি ঘরেই একদম ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিয়েছি। আজকে আমি তৈরি করেছি মিল্ক ব্রেড। খুবই সহজ পদ্ধতিতে আজকের এই ব্রেডের পুরো রেসিপি আমি পুরো ভিডিওতে শেয়ার করেছি। সব কিছু জানার জন্য পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো।
মিল্ক ব্রেডটি তৈরি করার জন্য আমি প্রথমেই নিয়ে নিব একটি মিক্সিং বল এবং এতে দিয়ে দিব 2 কাপ ময়দা এবং আপনারা বাজার থেকে কেনা যে কোনো ব্র্যান্ডের ময়দা ব্যবহার করতে পারবেন। সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং এই ব্রেডের স্বাদ বাড়ানোর জন্য আমি দিয়ে দিব 3 টেবিল চামচ গুঁড়ো দুধ এবং ইস্টের ফার্মেন্টেশনটা ভালো হওয়ার জন্য এবং ব্রেডের টেস্ট বাড়ানোর জন্য আমি ব্যবহার করব 3 টেবিল চামচ চিনি। আমি সকল শুকনো উপকরণগুলো নিয়ে নিয়েছি এবং সকল শুকনো উপকরণগুলোকে আমি একটি হ্যান্ড মিক্সচার দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিব। এটি হ্যান্ড মিক্সচার দিয়ে মিশিয়ে নিলেই হবে, এক্ষেত্রে হাত ব্যবহার না করলেও চলবে। আমার শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিব 1 চা চামচ ইস্ট। আপনারা বাজার থেকে কেনা যে কোনো ভালো ব্র্যান্ডের ইস্ট ব্যবহার করতে পারেন, তবে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে ইস্ট যাতে মেয়াদোত্তীর্ণ না হয় এবং ইস্ট যাতে ভালো ব্র্যান্ডের হয়, নইলে রুটি ফুলবে না এবং ফার্মেন্টেশন ভালো হবে না। এবার আমি দিয়ে দিব 2 টেবিল চামচ ঘি। এইবার ঘিটাকে শুকনো উপকরণের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে এবং এটি হ্যান্ড মিক্সচার দিয়ে করলে হবে না, এই মিশ্রণটি করতে হবে হাতের সাহায্যে। তো যখন দেখবেন এভাবে মিক্সচারটাই দলা পাকানো যায় তখন বুঝতে হবে যে আমাদের মেশানো হয়ে গিয়েছে। তো আমার মেশানো হয়ে গিয়েছে। এবার আমি শুকনো উপকরণগুলোর সাথে কুসুম গরম পানি অ্যাড করে একটি সফট do বানিয়ে নিব। আমি প্রথমেই সবগুলো পানি একসাথে ব্যবহার করছি না, সবগুলো পানি একসাথে ব্যবহার করলে ডোটা নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই জন্য আমি গ্র্যাজুয়ালি পানিটা ব্যবহার করব। আমি পানি পানি ব্যবহার করে পর্যায়ক্রমে ব্যবহার করে আমি একটি সফট do তৈরি করে নিচ্ছি। তো আজকের ডো তৈরি করার জন্য আমার মোট পানি লেগেছে 1 কাপের চেয়ে 2 টেবিল চামচ কম। আপনাদের এর চেয়ে একটু কম বেশি হলেও হতে পারে, কারণ ময়দার প্রকারভেদে পানি সোক করার ক্ষমতা এক একটা ময়দার এক এক রকম হয়। তো একটু কম বেশি হবে, খুব বেশি কম বেশি হবে না। এবার হাতের সাহায্যে আমি ভালোভাবে ডোটাকে মথে নিব 5 থেকে 7 মিনিটের মতো। আমার মথা হয়ে গিয়েছে। এবার আমি এতে অ্যাড করব আরও 1 টেবিল চামচ ঘি। এবার ডোয়ের সাথে আমি ঘিটাকে খুব ভালো করে 3-4 মিনিটের মতো মথে নিব। আপনাদেরকে একটি বিষয় মনে রাখতে হবে, ব্রেডের ডো খুব ভালোভাবে মথে নিতে হয়। আমার ডো মথানো হয়ে গিয়েছে। এবার আমি ডোটাকে রেস্টে রেখে দিব 2 ঘন্টার জন্য। এই জন্য আমি মিক্সিং বলটাকে একটি প্লাস্টিকের র্যাপার দিয়ে ঢেকে দিব এবং আমি এই বলটাকে কম্প্যারেটিভলি গরম জায়গায় রাখবো যাতে তাড়াতাড়ি ডোটা ফুলে ওঠে। তো আমি ফিরে আসছি 2 ঘন্টা পর। 2 ঘন্টা পর দেখুন ডোটা ফুলে প্রায় ডাবল হয়ে গিয়েছে। এবার আমি মিক্সিং বলের উপর থেকে প্লাস্টিকের র্যাপারটা সরিয়ে নিব এবং হাত দিয়ে ডোয়ের ভেতরে থাকা বাতাসটা বের করে নিব এবং এই ডোটাকে আরও 1 থেকে 2 মিনিট মথে নিব। আমার মথে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ডোটাকে একটি কাঠের বোর্ডের উপরে নিয়ে নিব শেপ দেওয়ার জন্য। এই জন্য আমি বেলুন ব্যবহার করব। আমি বেলুন দিয়ে বেলে নেওয়ার চেষ্টা করছি। এক্ষেত্রে দেখা যাবে যে ডোটা বেলতে চায় না, আপনি একদিক থেকে টান দিলে আর একদিকে চলে যাবে এবং খুবই একটা ইলাস্টিক ভাব থাকে। তবুও এটাকে আপনার শেপ দিয়ে নিতে হবে। আমার বেলা হয়ে গিয়েছে। আজকে আমি একটি লম্বা মোল্ডে ব্রেডটাকে বেক করে নিব। তো এই জন্য আমি এবার লম্বাটে শেপ দিয়ে নিব। এই শেপটা সাধারণত মোল্ডের যে শেপ সে আকারে আপনাদের শেপ দিয়ে নিতে হবে। আমার শেপ দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এটাকে মোল্ডে বসিয়ে দিব। এই জন্য আমি একটা মোল্ড নিয়েছি এবং মোল্ডের নিচে একটি বেকিং পেপার বিছিয়ে তেল ব্রাশ করে নিয়েছি এবং ডোটাকে বসিয়ে দিয়েছি। এবার আমি ডোটাকে এই মোল্ড সহ রেস্টে রেখে দিব 1 ঘন্টার জন্য। রেস্টে রাখার পূর্বে আমি এটাকে প্লাস্টিকের র্যাপার দিয়ে ঢেকে দিব যাতে এটি গরম থাকে এবং তাড়াতাড়ি এর ফার্মেন্টেশনটা হয়। আমি ঢেকে দিয়েছি। ফিরে আসছি 1 ঘন্টা পর। দেখুন ডোটা ফুলে প্রায় ডাবল হয়ে গিয়েছে। এবার আমি ব্রেডের মোল্ডের উপর থেকে র্যাপারটা সরিয়ে নিব এবং জাল করে নেওয়া দুধ আমি এই ডোয়ের উপরে ব্রাশ করে দিব, কারণ আমি ব্রেডের উপরে এবার কিছু তিল ব্যবহার করব। তো একটু ভেজা ভাব না থাকলে তিলটা থাকতে চাইবে না। তো আমি জাল করে নেওয়া দুধ ব্রাশ করে নিচ্ছি। এবার আমি সাদা তিল ব্যবহার করব ব্রেডের উপরে দেওয়ার জন্য। তো আমি কিছু সাদা তিল বিছিয়ে দিচ্ছি। এই তিলটা আপনারা সুপার শপ কিংবা বাজারের যে কোনো দোকান থেকে কিনে নিতে পারবেন। আমি সবসময় চেষ্টা করি ব্রেড বানানোর পরে ব্রেডের উপরে কিছু তিল দিয়ে দেওয়ার জন্য, কারণ তিলের ঘ্রাণটা আমার খুবই ভালো লাগে এবং তিল খেতে আমার বাচ্চারাও বেশ ভালোবাসে। তো আমি ব্রেড বানালে সবসময় চেষ্টা করি উপরে কিছু তিল ছিটিয়ে দেওয়ার জন্য। এবার ব্রেডটা বেক করার জন্য একদম রেডি হয়ে গিয়েছে। এবার আমি একটি ইলেকট্রিক ওভেন 160 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা 10 মিনিট প্রিহিট করে নিয়েছি। এতে আমি মোল্ডটা দিয়ে দিব এবং 25 মিনিটের জন্য ব্রেডটা বেক করে নিব। আমার ব্রেডটা হয়ে গিয়েছে, 25 মিনিট সময় লেগেছে আমার। দেখুন ব্রেডটা কতটা লোভনীয় হয়েছে, ব্রেডটা খুবই সফট হয়েছে। এবার গরম থাকা অবস্থায় আমি ব্রেডের উপরে কিছু বাটার ব্রাশ করে দিব।
বাটার ব্রাশ করে দিলে ব্রেডের উপরের দিকটা একদম চকচক করে এবং ব্রেডটা দেখতে খুবই সুন্দর লাগে। এজন্য আমি সবসময় গরম গরম অবস্থায় ব্রেডে বাটার ব্রাশ করে দেওয়ার চেষ্টা করি। এছাড়াও উপরের ড্রাই ভাবটা দূর করার জন্য আমি একটি ভেজা কাপড় দিয়ে, একটু হালকা ভেজা কাপড় দিয়ে ব্রেডটাকে 10 মিনিটের জন্য ঢেকে দিব। সাধারণত বেক করার পর দেখা যায় ব্রেডের উপরের সাইডটা ড্রাই হয়ে যায়। এই ভেজা কাপড় দিয়ে 10 মিনিট ঢেকে রাখলে ব্রেডের উপরের সাইডটা একদম তুলতুলে নরম হয়ে যাবে। আমার 10 মিনিট হয়ে গিয়েছে, ফিরে আসছি 10 মিনিট পর। আমি কাপড়টা সরিয়ে নিব। ব্রেডের উপরের সাইডটা একদম সফট হয়ে গিয়েছে। এটাকে আমি এবার আনমোল্ড করে নেব। এই জন্য চাকুর সাহায্যে আমি দুই পাশটা কেটে নিয়েছি। এবার আমি এটাকে আনমোল্ড করে নিলাম। দেখুন ব্রেডটা কতটা আকর্ষণীয় হয়েছে এবং ব্রেডটা শুধু দেখতে সুন্দর হয়েছে তা না, ব্রেডটা খুবই সফটও হয়েছে। এবার আমি কেটে পরিবেশন করে দেখাবো। বাসায় বাচ্চাদের আবদারে কিংবা পরিবারের যে কোনো প্রয়োজনে আপনারা এই রেসিপি ফলো করে এই মজাদার ব্রেডটি তৈরি করে নিতে পারেন। ব্রেড তৈরি করা নিয়ে আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে আমার ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট ও আমার ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।